আপনারা বিশ্বাস করতে পারবেন না, দশ মিনিটেরও কম টাইমে এই রান্নাটা হয়ে যায়। স্কুল, কলেজ বা অফিসের যা তাড়া থাকে সকালে, তাতে করে আপনারা খুব অনায়াসে বাটাবাটি ঝামেলা ছাড়া এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তার জন্য কয়েকটা ডিম লাগবে আর তার সাথে কয়েকটা সবজি, তাও কিন্তু অপশনাল। একদিন যদি এই রান্নাটা তৈরি করেন, দেখবেন বারবার কিন্তু এই রান্নাটার ফরমাইশ আসবে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত। আজকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে সামান্য একটুখানি নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমের কুসুমের সাথে সাদা অংশটাকে কিন্তু বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তিন চামচ পরিমাণ রিফাইন তেল। এখানে রিফাইন তেল ব্যবহার করেছি, আপনারা যে কোনো তেলই ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাতে কিন্তু ফ্লেভারটা অন্যরকম আসবে। তেলটাকে বেশ ভালো করে কিন্তু আমি গরম করে নেব। এই রান্নাটাতে তেলটা গরম হওয়া কিন্তু মাস্ট। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফেটানো ডিমটা এখন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন, ডিমটা দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন নিচের দিকের পোর্শনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলা বা খুন্তি দিয়ে আমরা এইভাবে ডিমটাকে সরিয়ে সরিয়ে দেব। এতে ডিমটা কিন্তু একদম ভেঙে যাবে না এবং খুব ভালোভাবে নরম হবে। ডিমটা ঢালার পরেই কিন্তু আমরা ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামের মধ্যে রাখবো, একদম হাইতে রাখবেন না, তাহলে কিন্তু ডিমটা নিচের দিক থেকে পুড়ে যাবে এবং কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডিমটা কি সুন্দর সাদা সাদা আছে, আর আমি এগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে ডিমটা ভেজে নিলে ডিমটা বেশ সফট থাকবে এবং কালারটাও একটুও চেঞ্জ হবে না। ডিমগুলো তুলে রেখে আমি ওই কড়াইতে এক টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলাম বাটার। আপনাদের কাছে বাটার না থাকলে সামান্য একটুখানি ঘি অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা ভালো হয়। আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন। এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন ব্যবহার করেছি আর তার সাথে কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি। লঙ্কাটা অবশ্যই আপনারা টেস্ট বুঝে দেবেন। রসুন আর কাঁচা লঙ্কাটা একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, ওটাই অ্যাড করেছি। তার সাথে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম ক্যাপসিকাম আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে গিয়ে পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে রেখে এগুলোকে আমরা একটুখানি ভেজে নেব। এখন একটা বাটির মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি কর্নফ্লাওয়ার আর সামান্য একটু জল দিয়ে গুলে নিয়েছি। এখন এই মিশ্রণটাকেও এই সবজির মধ্যে আমি অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন সব কিছু কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার গোলানো জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, হাফ মিনিট মতো মেশানোর পর আমি এর মধ্যে ভাজা ডিমটা অ্যাড করে দিলাম।
ডিমটা দেওয়ার পর সব কিছুর সাথে আরও এক মিনিট মতো মিশিয়ে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটা কিন্তু খুব একটা নরম হবে না, এটার মধ্যে একটু ক্রাঞ্চি ভাব থাকবে, তাহলেই কিন্তু এই রেসিপিটাতে খেতে খুব ভালো লাগবে। এখন আমি একের চার চামচ মতো দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর একের চার চামচ মতো দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে অবশ্যই স্কিপ করতে পারেন। এবার সব কিছু আরও এক মিনিট মতো মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুবই চটজলদি হয়ে যায় এবং খুবই টেস্টি হয়। রুটি পরোটার সাথে এই রান্নাটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এরপর এক টেবিল চামচ পরিমাণ আমি এখানে স্প্রিং অনিয়ন উপর থেকে ছড়িয়ে দিলাম, যেগুলোকে আমি খুবই ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম। শীত যদিও চলে যাচ্ছে, তো বাজারে এখনও কিন্তু পেঁয়াজকলি পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এটা একটু ছড়িয়ে দিতে পারেন, এতে টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। তো আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, আর ভিডিওটা বন্ধুবান্ধব এবং ফ্যামিলির লোকেদের সাথে শেয়ার করে দিন। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।